হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মসুর ডালের ডাল চচ্চড়ি রান্না করে দেখাবো। মসুর ডালের ডাল চচ্চড়ি কিন্তু খুব মজাদার একটা খাবার। চলুন রান্নাটা শুরু করি। মসুর ডালের ডাল চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে ১ পোয়া মসুরের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেল গরম হলে দিয়ে দিব মসুর ডাল। মসুরের ডালগুলোকে আমি 1 মিনিট মতো ভালো করে ভেজে নেব। মুসুর ডাল ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব 2টি রসুন কুচি, 2টি পেঁয়াজ কুচি, 3টি কাঁচামরিচ। এবার আমি আরও 1 মিনিট মতো ভেজে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে আবার আমি 1 মিনিট মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে ডাল সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 20 মিনিট পর ঢাকনাটি খুললাম, ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচানো ধনেপাতা। এবার আমি দিয়ে দেব 1 টেবিল চামচ সরিষার তেল। মসুর ডালের ডাল চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।